অনেক সময় প্রচুর ফিল্মের প্রমোশনে আসি, অনেক কথা বলি, জানি না কেন এই সিনেমাটার ব্যাপারে মাইক ধরলেই প্রথমে একটু কেমন চুপ হয়ে যাই, বুঝতে পারি না কি বলবো। তার কারণ আমার কাছে এই সিনেমাটা জাস্ট অ্যানাদার ফিল্ম নয় আমার লাইফে। তার কারণ প্রযোজক হিসেবে, অ্যাজ আ প্রডিউসার হিসেবে এটা আমার প্রথম ছবি। আর বলতে খুব ভালো লাগছে, কিছু কিছু ছবিতে কিছু কিছু ট্যাগ থাকে তো, এইটা অ্যাকশন ফিল্ম, এটা রোমান্টিক ফিল্ম, কিন্তু যখন কোনো ছবির ব্যাপারে বলতে পারি সাহস করে যে this is one of the biggest film in the history of Bengali cinema, সেটা একটা অন্যরকম অনুভূতি। তো yes, Mirza is one of the biggest in the history of Bengali cinema. তোমরা আমরা বাঙালি হয়ে জানি প্রচুর বাঙালি আছে এবং আমিও বাঙালি, আমরা প্রচুর সাউথ ইন্ডিয়ান আর হিন্দি ছবিকে অনেক ভালোবাসা দিয়েছি, তারা ডিজার্ভ করে বলে দিয়েছি, এমনি এমনি নয়, দিয়েছি। এই ধরনের ছবি, মির্জা যে ধরনের ছবি, আমরা বাংলা film industry due to budget, due to time, অনেক কিছুর কারণে অনেকটা পিছিয়ে ছিলাম অনেক বছর। ছিলাম কেন, এখনও আছি, ছিলাম বলবো না। কিন্তু মির্জা একটা বেবি স্টেপ বলতে পারো, যে আমি গর্ব করে বলতে পারি মির্জা আমার, আমি প্রডিউসার বলে নই, আমি সবার হয়ে বলছি, মির্জা এমন একটা ছবি যে যে কোনো 50-100 কোটি টাকার সাউথ ইন্ডিয়ান বা হিন্দি ছবিকে আরামসে টক্কর দিতে পারে। তো খুব ভালো লাগছে এটা বলতে। আর সকলকে এই কারণে মির্জা দেখতে বলবো, দেখো আমি বলতেই পারি অভিনেতা হিসেবে বলেছি আমার ছবি দেখো, তার কারণ হচ্ছে স্বার্থের জন্য অবশ্যই আমার ছবি চললে আমারও ভালো লাগবে, ঘরে পয়সা আসবে, সব ঠিক আছে। মির্জার জন্য তো আরও বলবো, কারণ আমার সর্বস্ব লেগে আছে এই ছবির পেছনে। আমি সো কল প্রডিউসার যেরকম হয়, মানে প্রডিউসার প্রডিউসার যেরকম হয় সেরকম তো আমি নই, আমি কিছুই শিখিনি এখনো প্রডিউসার হিসেবে কি করতে হয়, কিন্তু তাও আমার জেদ ছিল এই ছবিটা বানাবো, তাই আমার সর্বস্ব লাগিয়ে দিয়েছি এই ছবিটার পেছনে। এই জন্য অনুরোধ করবো না যে আমি যাতে আমার টাকা ফেরত পাই তার জন্য ছবিটা দেখুন, কারণ আমি শুধু প্রডিউসার নয়, একজন হিরো। তো আমি আমার পারিশ্রমিক দিয়ে 5টা ছবি করে আমি টাকাটা তুলে নিতে পারবো, সেটা বড় কথা নয়। মির্জা চলাটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার, তাই জন্য আমি সকলকে বলবো একবার এই ছবিটাকে একটা চান্স দিতে। আজ মির্জা চললে ভবিষ্যতে আরও এরকম 10 কোটি টাকার কাছাকাছি ছবি হবে, 50 হবে, তারপর 100 কোটি টাকার ছবি বাংলায় হবে। বস, প্রচুর ইন্ডাস্ট্রি আমাদের থেকে এগিয়ে গেছে, যারা একসময় আমাদের থেকে অনেক পিছিয়ে ছিল। Malayalam industry, Kannada industry, even South Indian ইন্ডাস্ট্রিও সমান সমান আমরা যে বাজেটে ছবি বানাতাম সেই বাজেটেই ছবি বানাতো, আমাদের মতোই বক্স অফিস হতো। আজকে তারা 200-300 কোটি টাকাতে চলে গেছে, আমরা অনেকটা অনেকটাই পিছিয়ে রয়েছি। তাই মির্জার মতো ছবি এবং রিভাইভ, ইন্ডাস্ট্রি রিভাইভ একটা মির্জা দিয়ে নয়, হাজারটা মির্জাও তৈরি হবে তবে হবে। তাই আমি কোনো সময় আমার জন্য বলবো না এই ছবিটাকে একটা চান্স দিতে, আমি ইন্ডাস্ট্রির জন্য বলবো এই ছবিটাকে একটা চান্স দিন। খারাপ লাগলে পরের কথা, কিন্তু আর বাংলা ছবির পাশে দাঁড়ান বলে ভিক্ষে চাইতে আমার ভালো লাগে না। আমি জিনিসটাকে বিশ্বাসও করি না। আমি বিশ্বাস করি ছবি এমন বানাবো বলতেই হবে না বাংলা ছবির পাশে থাকো, তোমরা বাধ্য হবে বাংলা ছবির পাশে দাঁড়াতে। তো তাই জন্যই আমার মির্জা বানানো। এবং এত বড় বড় কথা বললাম, সবসময় বিলিভ করি action should speak louder than words. তাই একবার ট্রেলারটা কি দেখে নেবো? ট্রেলারটা আছে?
Of course. এবারে।